পনেরোই আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায়কে দেশের জাতীয় পতাকা তুলতে দেওয়া উচিত নয়, এমনই বিতর্কিত মন্তব্য সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামীর। মমতার কথা শুনে বলবেন যে পুলিশরা তাদের ক্ষমতার দুধেল গাইদের লাথি খেতে হবে বলেও বিতর্কিত দাবি করেন তিনি। বিধায়ককে পাল্টা কটাক্ষ শাসক দল তৃণমূল কংগ্রেসের। বাঁকুড়া জেলার সোনামুখী পৌর শহরের হাড়িহাটতলায় বিজেপির একটি পথসভাতে অংশ নেন সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। সেখানেই মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে একের পর এক বিতর্কিত মন্তব্য করেন তিনি। প্রকাশ্যে মাইক নিয়ে তাকে বলতে শোনা যায়, পশ্চিমবঙ্গ মানুষের উচিত পনেরোই আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায়কে পতাকা তুলতে দেওয়া উচিত নয়, আর মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা সমর্থন করবে তাদেরকেও পতাকা ধরতে দেওয়া উচিত নয়। এছাড়াও তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে বলবেন যে পুলিশটা, সেই পুলিশকেই মমতার দুধেল গাইদের কাছে লাথি খেতে হবে। অনেক জায়গায় খেয়েছে, আগামী দিনেও খাবে, আমরা সেটা প্রকাশ্যে দেখতে পাচ্ছি। তাই বলবো আপনারা সতর্ক হন, পরিবর্তন আনুন। এখানে সব ধর্ম সমানভাবে বসবাস করবে, তার পরিবেশ তৈরি করতে হবে। এই নিয়ে বিজেপি বিধায়ককে তীব্র কটাক্ষ করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। সোনামুখী পঞ্চায়েত সমিতির সভাপতি কুশল বন্দ্যোপাধ্যায় জানান, বিধায়ককে মাথা খারাপ হয়ে গেছে। বিধায়ককে বলবো একটা ভালো সাইক্রিটিস্ট দেখাতে, উনি যা কিছু বললেই মানুষ মেনে নেবে। কয়েকটা মাস যেতে দিন, ওনার দিন শেষ হয়ে এসেছে, উনি প্রাক্তন হবেন। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
তো আমাদের মুখ্যমন্ত্রী গেলেন লন্ডনে শিল্প আনতে, সেখানে গিয়ে উনি কি বললেন যে একশো নব্বই বছর যে ভারত পরাধীন ছিল সেটা খুব ভালো ছিল। উনি তোষণ এখানে মুসলিমদের করছেন, আর ইংল্যান্ডে গিয়ে উনি ওই ইংরেজদের তোষণ করলেন। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই কথাটা বলেছেন যে একশো নব্বই বছরের পরাধীন ভারত এটা ভালো ছিল, এটা শোনার পরে আমাদের পশ্চিমবঙ্গ মানুষের উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই তিরঙ্গা পতাকাটা যেন মমতা বন্দ্যোপাধ্যায় না ধরে। পনেরোই আগস্ট পতাকা তুলতে দেওয়া উচিত নয় ওই মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর ওই মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা সমর্থন করবে তাদেরকে পতাকা ধরতে দেওয়া উচিত নয়। ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে করবেন যে পুলিশরা, সেই পুলিশকেই মমতার দুধের গাইদের কাছে লাথি খেতে হবে। অনেক জায়গায় খেয়েছে, আগামী দিনেও খেতে হবে, আমরা সেটা প্রকাশ্যে দেখতে পাচ্ছি। তাই পুলিশকেও বলবো যে আপনারা সতর্ক হন, পরিবর্তন আনুন। এখানে সব ধর্ম সমানভাবে বসবাস করবে, তার পরিবেশ তৈরি করতে হবে।
মানে বিধায়কের কি মানে মাথা ঠিক আছে না কিছু গোলমাল হয়েছে? উনি কি ওনার দয়াতে পতাকা তুলবেন নাকি? উনি জনগণ দ্বারা নির্বাচিত, উনি যখন বিধায়ক হয়েছেন সোনামুখী লোক ভোট দিয়েছে বলে, আর যাহা কিছু বললেই লোকে মেনে নেবে? ওনাকে বলুন যে কোনো সাইকিয়াট্রিস্টকে দেখাতে, যা খুশি মন্তব্য করবে লোকে মেনে নেবে? ওনার দিন শেষ হয়ে এসছে, আর কয়েকটা মাস অপেক্ষা করুন, উনি প্রাক্তন হয়ে যাবে।